অল পৃথিবী নিয়ে কিছু কিছু মাসলা মাসাইল নিয়ে আলেমদের মধ্যে বিভিন্ন দ্বিমত প্রসঙ্গ নিয়ে ইখতিলাফ করে যারা, তার মধ্য থেকে আমি নাম বলতে চাচ্ছি না, সবাই ফেস পরিচিত। তার মধ্যে কেউ কেউ আছে আন্তর্জাতিক ইন্টারন্যাশনালভাবে বক্তার এবং গোত্রভিত্তিক বক্তার, সামাজিক ভিত্তিক বক্তার, সব বক্তার বিষয় নিয়ে আমরা সর্বপ্রথম আলোচনা করব যে বিষয় নিয়ে, সেটা হলো মোনাজাত প্রসঙ্গে কিছু কথা, কিছু আলোচনা বিষয় নিয়ে আমরা আলেমদের মধ্যে যে দ্বিধাদ্বন্দ্ব, দ্বিমত প্রতিষ্ঠিত করতে চাচ্ছে যারা, এক শ্রেণী আলেম অনেক বড় স্কলার আন্তর্জাতিক হিসেবে বক্তব্য দিচ্ছে, আবার দেশ ভিত্তিকও বক্তব্য দিচ্ছে। এনারা দলিল খুঁজে পাচ্ছে না। আর এক শ্রেণীর আলেম তারাও আন্তর্জাতিকভাবে বক্তব্য দিচ্ছে, এনারা আবার সত্যি দলিল দিচ্ছে। সাধারণ মানুষেরা যাবে কোথায়, কার কাছে যাবে? আসুন আমরা সর্বপ্রথম সেই বক্তব্যগুলো শুনে, আলোচনাগুলো শুনে বুঝে তার মধ্য থেকে আমরা যেটা সঠিকভাবে জানতে পারবো, বুঝতে পারবো, সেই দলে আসার জন্য আমরা আমন্ত্রণ জানাচ্ছি ইউটিউবের মাধ্যম দিয়ে। সবাই প্রতি আমার করজোড়ে অনুরোধ, আসুন সেই সব আলোচনা আমরা আগে সর্বপ্রথম শুনে আসি।
যে মোনাজাতটা আমাদের দেশে করা হয় সম্মিলিতভাবে একসঙ্গে হাত তুলে, এই ধরনের মোনাজাত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেন নাই। হাদিস দ্বারা প্রমাণিত নয় যে নামাজের পরে সকলকে নিয়ে একযোগে তিনি মোনাজাত করেছেন, এটা প্রমাণিত নয়। নামাজের পরে সমস্ত মুসল্লিদের নিয়ে হাত তুলে মোনাজাত প্রতি অর্থে তিনি করেছেন, এর কোনো দলিল নাই। কাজেই যার দলিল নাই, সেগুলি যা রাসূলুল্লাহ করেন নাই তা আমাদের জন্য করা উচিত নয়।
বাংলাদেশে ফরজ সলাতের পরে, ফরজ নামাজের পরে দুই হাত তুলে সম্মিলিত মোনাজাত করে, দোয়া মানে মোনাজাত বলে ওইটাকে, মোনাজাত করে। আর সৌদি আরবে করা হয় না। এটা কেন? কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে কোনোদিন করেননি। আর সৌদি আরবটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেশ, এখানে সহি সুন্নতটা আছে, যার ফলে এখানে কোনো মসজিদে সম্মিলিত দোয়া হয় না। তবে বাংলাদেশে সবাই যে সম্মিলিত মোনাজাত করে সব মসজিদে, এটা কথা ভুল, আপনি জানেন না সেজন্য। আপনার এলাকায় হয়তো সবাই সম্মিলিত মোনাজাত করছে। হানাফিদের সবচেয়ে বড় মাদ্রাসা বাংলাদেশে, হানাফি মজহাবের সবচেয়ে বড় কওমি মাদ্রাসা কোথায় আছে? হাটহাজারী, চিটাগাং। হ্যাঁ, হাটহাজারী সবচেয়ে বড় মাদ্রাসা, ভারতের দেওবন্দ আর বাংলাদেশের হাটহাজারী।
এখন আমার এক মুরব্বী প্রশ্ন করছে, দোয়া তুলে দিছে ফরজ নামাজের পরে।
ফরজ নামাজের পরে দোয়া করা যাবে কি যাবে না, আপনি বুখারী শরীফ খুলেন, বুখারী শরীফ থেকে দেখালে তো ঝামেলা শেষ। বুখারী শরীফ খণ্ড নম্বর 2 পৃষ্ঠা নম্বর 937, বুখারী শরীফ দ্বিতীয় খণ্ড 937 নম্বর পৃষ্ঠা। এখানে দেখেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস যারা জমা করছেন তার মধ্যে শ্রেষ্ঠ কিতাব হলো বুখারী শরীফ, ইমাম বুখারীর কিতাব এই সহিহুল বুখারী। এর দ্বিতীয় খণ্ডের 937 পৃষ্ঠা ইমাম বুখারী বাব কায়েম করেছেন, বাবু দোয়া ইবাদাত সালাত, নামাজের পরে দোয়ার অধ্যায়, নামাজের পরে দোয়ার অধ্যায় আছে না নাই? এখন বলবেন হাত তুলে, দেখেন হাত তুলে দোয়ার কথাও আছে এখানে 938 পৃষ্ঠা দেখেন ইমাম বুখারী বাব কায়েম করেছেন বাবু রাফিল আইদি ফি দোয়া, দোয়ার মধ্যে হাত উত্তোলনের অধ্যায়, মানে হাত তুলে দোয়ার আলোচনা। এখন বলবেন হুজুর সম্মিলিত, তাহলে চলুন বুখারী শরীফ প্রথম খণ্ডে, বুখারী শরীফ প্রথম খণ্ড পৃষ্ঠা নম্বর 140, বুখারী শরীফ প্রথম খণ্ডের 140 নম্বর পৃষ্ঠা, বুখারী শরীফ প্রথম খণ্ডের 140 নম্বর পৃষ্ঠা, এখানে একটা বাব কায়েম করেছেন ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি, বাবু রাফিন নাসি আইদিয়াহুম মাআল ইমাম, ইমামের সাথে মুক্তাদিরা সম্মিলিত হাত তুলে দোয়ার অধ্যায়। এখন বলবেন এটা ইস্তিসকার নামাজের সময় আল্লাহ রাসূল করছেন, এটা একটা মূলনীতি আছে, আল ইবরাতু বিউমুমিল লাফজি লা লিখুসুসিস সাবাব। কোন একটা ঘটনা কেন্দ্রিক কোন হুকুম আসলে সেই হুকুম ওই ঘটনার সাথে খাস থাকে না, এটা হুকুম আম হয়ে যায়, ব্যাপক হয়ে যায়। অতএব সম্মিলিত দোয়া বৈধ, এটা আপনি যে কোনো সময় করতে পারেন। ফরজ নামাজের পরে দোয়া কবুল হয়, হাদিসে আছে, একা সম্মিলিত সব রকমই করতে পারবেন। আচ্ছা, আল্লাহ রসুল দোয়া করছেন, এটা তো সবাই স্বীকার করে। আপনাদের কি মনে হয় আল্লাহ রসুল দোয়া করছেন আর সাহাবা একরাম পালায় গেছেন? আমি এখন যখন দোয়া শুরু করবো আপনারা কি পালায় যাবেন? তাহলে আল্লাহ রসুল দোয়া করছেন, সাহাবা একরাম পালিয়ে গেছেন, এরকম কল্পনা করেন কেমন? হ্যাঁ, এরপরেও আল বিদায়া ওয়ান নিহায়ার মধ্যে আলায় হাজরামির থেকে রাওয়ায়াত আছে, ফজরের নামাজের পরে একবারে সূর্য ওঠা পর্যন্ত লম্বা মোনাজাত করছেন সম্মিলিত সাহাবা একরাম, তাবেঈন উপস্থিত সবাইকে নিয়ে। আল্লাহ রসুলের আমল না দেখলে সাহাবা একরাম এটা করেন, করতে পারেন? অবশ্যই এটা আল্লাহ রসুল থেকেই প্রমাণিত। বাকি রইল এটা মুস্তাহাব আমল। এখন আপনি বলবেন হ্যাঁ এক হাদিসের মধ্যে সব কথা দেখায় দাও, এক হাদিসের মধ্যে সব মাসলা তো আপনি নামাজের ক্ষেত্রেও দেখাতে পারবেন না। নামাজের সব মাসলা কি এক হাদিসে আছে? তাহলে আপনি বলবেন যে এক হাদিসের মধ্যে এরকম দেখাও যেখানে আল্লাহ রসুল বলছেন তোমরা ফরজ নামাজের পরে সম্মিলিত দোয়া করিও। আচ্ছা, এরকম এক হাদিসের মধ্যে নামাজের সব মাসলা আছে? এইখানেও সব মাসলা এক হাদিসের মধ্যে দেখানো যাবে না। এক। দ্বিতীয় কথা হচ্ছে এটা একটা মুস্তাহাব আমল। মুস্তাহাব আমল প্রমাণের জন্য এর চেয়ে মজবুত দলিল লাগে না। দেখা লাগে? মুস্তাহাব আমল প্রমাণের জন্য এর চেয়ে মজবুত দলিলের দরকার নাই।
ওনারা দলিল চায় সহি, মরফু, মুত্তাসিল, গায়রে মুআরিজ। আরে বেটা, এত মজবুত দলিল যদি হয় সহি, মরফু, মুতাওয়াতির, একবারে গায়রে মুআরিজ, তাহলে তো ফরজ প্রমাণ হয়ে যাবে। কি প্রমাণ হয়ে যাবে? এটা মুস্তাহাব আমল। হ্যাঁ, মুস্তাহাবকে যদি জরুরি মনে করা হয় বেদাত হবে। এই প্রেক্ষিতকে সামনে রেখে কিছু কিছু আলেম ওলামা এটাকে বেদাত বলেন। যদি আপনি জরুরি মনে করেন, কারণ শরীয়তের প্রত্যেকটা মাসলা যথাস্থানে রাখতে হবে। ফরজকে ফরজ হিসেবে, ওয়াজিবকে ওয়াজিব হিসেবে, মুস্তাহাবকে মুস্তাহাব হিসেবে, সুন্নতকে সুন্নত হিসেবে। এটা আপনি মোনাজাত, এটা দোয়া, এটা দোয়াটা হাদিসের মধ্যে আছে, আর দোয়া মুখুল ইবাদা, দোয়া হলো ইবাদতের মগজ। আপনি ইবাদত করলেন, দোয়া করলেন না, তাহলে একটা মানুষ বানাইলেন, মগজ ছাড়া তাকে ছেড়ে দেওয়া হলো। মগজবিহীন মানুষ যেরকম, কাজেই দোয়া করতে হবে, এটা মুস্তাহাব আমল, বাকি এটা নামাজের অংশ না। আপনার প্রয়োজন থেকে আপনি চলে যেতে পারেন।